Mariana Trench হচ্ছে এমন এক রহস্যের নাম যার উদ্ঘাটনের চেষ্টা চলছে অনেক দিন ধরে। এটির দৈর্ঘ্য অনেক বিশাল হওয়া সত্ত্বেও প্রস্থ মাত্র উনষাট কিলোমিটার, যা বিশ্বাস করা বেশ কঠিন। আপনি জেনে অবাক হবেন যে এটি সবথেকে গভীরতম খাদের নাম দেয়া হয়েছে Challenger Deep. পৃথিবীর গভীরতম সমুদ্রের খাত হিসাবে মারিয়ানা ট্রেঞ্চের সুনাম রয়েছে। এটি এতটাই গভীর যে সূর্যের আলো পৌঁছাতে পারে না। অনেক গভীর হওয়ায় এখানে পানির চাপ অত্যন্ত বেশি। পানির তাপমাত্রা বেশ শীতল থাকে। এখানে পানির চাপ এতটাই বেশি যে ভুলক্রমে কোনো মানুষ এখানে চলে আসলে সে একেবারেই শেষ হয়ে যাবে। একটি আশ্চর্যজনক তথ্য হলো যে মারিয়ানা ট্রেঞ্চের নিচ থেকে এভারেস্টের উচ্চতা গণনা শুরু হলে সমুদ্রের পৃষ্ঠা পর্যন্ত তা পৌঁছাতেই পারবে না। এতেই বোঝা যাচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ ঠিক কতটা গভীর।